হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় Mistimon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধুদের সুস্বাগত। আজকে চলে এসেছি সম্পূর্ণ আলাদা ধরনের এক পটলের রেসিপি নিয়ে, অথেন্টিক রান্না যাকে বলে। কি বলো তো, মৌরি পটল। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি কিভাবে করতে হবে তার জন্য তোমাদের অবশ্যই দেখতে হবে আমার ভিডিওটা, স্কিপ করবে না কিন্তু। তাহলে ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, যেহেতু আমি মৌরি পটল বানাবো তাই আমি পটলকে ভালো করে ছাল ছুলে নিয়েছি, দুভাগ করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা আলু দিয়েছি, আলুটাকেও কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। যদি কেউ আলু না দিতে চাও স্কিপ করতে পারো। এদিকে একটা বলে দেখো আছে তেজপাতা, আর গরম মশলার মধ্যে আমার হচ্ছে শুধু এটা হচ্ছে একটা আমি কাঠটাই শুধু নিয়েছি, আর মৌরি আছে এর মধ্যে। এখানে আছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। এটার মধ্যে ঘি আছে, লবণ আছে, এটাতে দুধ নিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করবো তাই সর্ষের তেল আছে। এদিকে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি কুড়ে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে দারচিনি নিয়েছি, আর যে মৌরিটা নিলাম ওটা আমি এর মধ্যে নিয়ে একটুখানি মৌরিটাকে আমি হালকা ভেজে নেব। এটা ভেজে তরকারিতে দিলে কিন্তু আলাদা একটা স্মেল আসবে, আলাদা একটা টেস্ট আসবে, তাই আমি এটাকে হালকা করে একটু রোস্ট করে নেব। এই দেখো আমার মৌরিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এবার এর একটা পাউডার বানিয়ে নেব, একটু ঠান্ডা করতে দেব, দিয়ে একটা পাউডার বানিয়ে নেব। এবার আমি দেখো এই পটলগুলো যে কেটে রেখেছি এগুলোর মধ্যে আমি এবার একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ নিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এগুলোকে হালকা করে একটুখানি ফ্রাই করতে হবে। দেখো বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, কারণ এটা হালকা একটু ফ্রাই করে নিতে হবে পটলটাকে, তার জন্য। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, কারণ কি সর্ষের তেলে করলে রান্নাটা আলাদা টেস্ট হবে। আর এই রান্নার মেন জিনিস হচ্ছে মৌরি, এই জন্যে এর নাম মৌরি পটল। তোমরা প্লিজ স্কিপ কেউ করো না, পুরোটা মন দিয়ে দেখার চেষ্টা করো। হয়তো কেউ রান্নাটা জানো, কিন্তু তাও আমি নিজের মতো করে বানানোর চেষ্টা করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও নিজেদের বন্ধুদের মধ্যে। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে নতুন নতুন রেসিপি করার জন্য অনেকটাই উদ্বুদ্ধ করে। বন্ধুরা, আমার পটলগুলো সব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি যে মৌরিটা রোস্ট করে রেখেছিলাম, দেখো এই যে আমি ডাস্ট বানিয়ে নিয়েছি একটা মৌরি আর দারচিনি। এবার যে আলুটা আছে এটাকেও আমি পটল যেমন ফ্রাই করেছি ওই তেলেতেই ফ্রাই করে নেব।
এই দেখো বন্ধুরা, আলুটাও আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইতে সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা একটা ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি যে মৌরিটা ডাস্ট করে রেখেছি কিছুটা একটু এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। দিলে একটা দেখো আলাদা একটা সুন্দর স্মেল বেরোবে, যেটা এই রান্নার পক্ষে খুবই উপকারী। বোলের মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি। এখানে এই যে শুকনো মশলাগুলো আছে, যেমন কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, একটু রেড চিলি পাউডার, যেহেতু কাঁচা লঙ্কাটা ওখানে দিয়েছি তাই জন্য গরম মশলা গুঁড়ো নিয়ে আমি একটুখানি জলের মধ্যে গুলে একটা পেস্ট মতো বানিয়ে নেব। কারণ কি এটা শুকনো শুকনো দিলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। আর আমি এই রান্নাটা পুরোটাই একদম নিরামিষ রান্না করব, শুধুমাত্র আদা বাটা দিয়ে রান্নাটা করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা চাইলে পেঁয়াজ দিয়ে রসুন দিয়েও করতে পারো, কিন্তু আমি এই রান্নাটা নিরামিষ খাওয়া প্রেফার করি, তাই আমি নিরামিষই করব। এই দেখো এদিকে আমার গরম তেলের মধ্যে কাঁচা লঙ্কাটাও সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এদিকে মৌরি যে ডাস্টটা দিয়েছি সেটা থেকেও একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে যে আদাটাকে আমি কুড়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তুমি চাইলে পেস্ট বানিয়েও দিতে পারো, আমি এইভাবে দিলাম। দেখো আমার এদিকে আদাটাও ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি যে মশলা পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর পটলটা দিয়ে দেব। আলু পটল দিয়ে সুন্দরভাবে কষাতে হবে। এই পর্যায়ে আমি একটুখানি লবণ দিয়ে দেবো। ভাজার সময় যেহেতু পটলে লবণ ছিল সেই অনুযায়ী আন্দাজ মতো তোমাদের দিতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার আলু পটল একদম সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। রান্নাটা একদম মাখো মাখো টাইপের হবে। যতটুকু আলু পটল সেদ্ধ হতে জল লাগে ততটুকুই দিলাম। দিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার আলু পটলটা সুন্দর হয়ে ফুটে গেছে, সেদ্ধও অনেকটা হয়ে এসেছে, এই তো সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি আঁচটা কমিয়ে দেব। দিয়ে আমি যে দুধটা রেখেছিলাম ওটা আমি অ্যাড করে দেব।
দেখো বন্ধুরা, ওইদিকে তো আমার তরকারিটা ফুটছে। আমি এই পর্যায়ে একটা দেখো করে নেব। এই রান্নাতে স্পেশালি এই পটল মৌরি রান্নাতে এই জিনিসটা না করলে একদম কিন্তু হবে না। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম, এর মধ্যে প্যানের মধ্যে ঘিটা গরম হবে। হয়ে গেলে এবার আমি যে মৌরিটা ডাস্ট করেছিলাম ওইটা কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাতে এটা কিন্তু মাস্ট লাগবে, আর ঘিটা দিয়ে মৌরিটা অবশ্যই দিতে হবে, তাহলে দেখবে রান্নাটাতে দ্বিগুণ টেস্ট আসবে। আর এটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস এই রান্নার। এবার আমি ওই ঘি আর যে মৌরিটা ডাস্টটা দিয়েছিলাম ওটা আমি এই রান্নার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার শুধু লাস্ট পর্যায়ে চলে এসেছে। এবার আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো, আর হচ্ছে একটু মিষ্টি দিয়ে দেবো। একটু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি না হলে আমার আবার ভালো লাগে না। তোমরা যদি মনে করো দেবে না, তোমরা স্কিপ করতে পারো। ঠিক আছে, আমি একদম রান্নাটা সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মৌরি পটল একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখো বোলের মধ্যে কালারটাও সুন্দর এসছে এবং রান্নাটাও খুবই টেস্টি হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখছো মন দিয়ে। প্লিজ যারা নতুন এসছো তোমাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকন অবশ্যই প্রেস করো, নোটিফিকেশান গেলে তোমরা আগেই পেয়ে যাবে তোমাদের কাছে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।